আজকে হঠাৎ করে যেতে হলো সদরঘাট। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে গেলাম এবং কি আনতে গেলাম। তো হঠাৎ করে শ্বশুরবাড়ি থেকে বললো যে কাঁঠাল আসবে, তো কাঁঠাল আনতে যেতে হবে। তো কাঁঠাল আনতে যেতে হলে ফজর পাঁচটার সময় সদরঘাট লঞ্চ টার্মিনালে থাকতে হবে। তো সেই মোতাবেক ভোর চারটায় বাসা থেকে বের হলাম। বের হওয়ার পরেই দেখতে পাচ্ছেন এখানে যে হাই রোড রয়েছে, হাইওয়েতে অনেক জ্যাম, এই যে মারাত্মক জ্যাম। আমরা জাস্ট এখন আছি যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ি নেমে একটা লেগুনা দিয়ে আমরা যাত্রাবাড়ি আসছি, তারপরে আবার আমরা রিক্সায় উঠছি। তো রিক্সা দিয়ে আবার আমরা যাচ্ছি সদরঘাটের দিকে। এটা হচ্ছে যে ভিক্টোরিয়া পার্কটার সামনে জগন্নাথ হলটা। এটা এখন বাজে হচ্ছে প্রায় চারটা চল্লিশের মতো, আজান দিয়ে দিছে। তো যাক, আজান তো দেওয়ার পরে যে নামাজ দাঁড়ায় গেছে অলরেডি, আমরা মসজিদের সামনে আসলাম। এখন নামাজটা পড়তে হবে, ফজরের নামাজ। মুসল্লিরা নামাজে দাঁড়িয়ে গেছে, জামাত, ফজরের জামাত। তো ইনশাল্লাহ এখন আমরা নামাজটা আদায় করব। মসজিদ মসজিদটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। তো যাই হোক, নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে বের হয়ে আমরা সদরঘাট লঞ্চ টার্মিনালের যে পাঁচ নম্বর গেট রয়েছে সেটা সামনে আসলাম। এখন আমরা একজনকে ফোন দিচ্ছি, যে ইজারাদার রয়েছে, যে লঞ্চের মাধ্যমে পাঠাইছে, তো ওনার সাথে কন্ট্যাক্ট করতেছে আমার ভাই, আমার ওয়াইফের বড় ভাই। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বোর্ডে লেখা আছে বিভিন্ন ধরনের নোটিশ। তারপরে এই এটা হচ্ছে সামনের যে সাইডটা রয়েছে, গেটের সামনের অংশটা। তো আমরা এখন প্রবেশ করতেছি ভিতরে। এখানে একটা ব্রিজ রয়েছে, তো ব্রিজের ডান পাশে দেখতে পাচ্ছেন একটা লেকের মতো, আর এখানে সুন্দর একটা পরিবেশ। তো আমরা একদম সামনে ঢুকলাম লঞ্চ টার্মিনালে যে ফ্রন্ট সাইডটা রয়েছে, যেখানে এসে লঞ্চ থামে, আমরা এখানে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক অসহায় মানুষ শুয়ে রয়েছে রাস্তার পাশেই। রাস্তা বলতে এটা যেখানে লঞ্চ থামে সেখানটায়। আর এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় বিশাল বিশাল লঞ্চগুলো, যেগুলা আপনার বরিশাল থেকে চা তারপরে কি বলে চাঁদপুর থেকে এসে এখানে ভিড়ে এবং মানুষগুলো নামে এবং ওঠে। এখান থেকে মূলত ঢাকার যে সদরঘাট রয়েছে এখান থেকে মূলত বরিশাল, তারপরে হচ্ছে চাঁদপুর এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু এখান থেকে লঞ্চগুলো যায়। আর লঞ্চে যাওয়ার যে মজাটা কিন্তু অন্যরকম। আমি এর মধ্যে তিন চারবার লঞ্চে চড়েছি, অনেক শ্বশুরবাড়ি গিয়েছি দুইবার তো লঞ্চে করে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে বড় একটা লঞ্চ, ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা কিন্তু মাশাআল্লাহ অনেক বিশাল বড়। তারপরে হচ্ছে এই পাশে আরো একটা লঞ্চ, মোটামুটি অনেকগুলো অনেকগুলো লঞ্চ কিন্তু আমরা এখানে দেখতে পেলাম, কিন্তু তাও আগের মতো না। আর যে লঞ্চে করে কাঁঠাল পাঠাইছে এটা হচ্ছে সেই লঞ্চ। আমরা লঞ্চের উপরে উঠলাম। এটা হচ্ছে ভিতরের সাইডটা, মানুষজন নেমে গেছে, যেহেতু ফজরের আজানের সময় লঞ্চটা এসে থামছে, তো মানুষ অনেক মানুষই অলরেডি নেমে গেছে, তো কিছু মানুষ রয়ে গেছে, নামবে আস্তে আস্তে। আর এই হচ্ছে আমাদের কাঁঠালের বস্তা, তো একটা দুইটা তিনটা, এখানে চারটা বস্তা আছে। তো আমাদের জন্য এখানে দুইটা বস্তা, আর অন্য আরো দুই আত্মীয়র জন্য আরো দুইটা বস্তা।
তারপরে আমরা ওইখান থেকে কাঁঠালের বস্তাগুলো নামাইলাম। আর এ হচ্ছে যে হলুদ গেঞ্জি পরা আমার ভাই, আমার ওয়াইফের বড় ভাই। তো এখন আমরা এই কাঁঠালগুলো নামাইলাম, নামায়া জাস্ট রাখছি। তো এখানে দেখতে পাচ্ছেন দারুণ কিন্তু, হ্যাঁ মানে পরিবেশটা খুব সুন্দর। তবে আগের মতো লঞ্চ এখন নেই, পদ্মা ব্রিজটা হওয়ার পরে কিন্তু এই লঞ্চের সংখ্যা অনেক কমে গেছে। যারা ব্যবসা করতো লঞ্চের, এই ব্যবসাটা একটু ডাউন হয়ে গেছে। কারণ আগে এখানে যখন আসতাম অনেক অনেক লঞ্চ দেখা যেত, বাট এখন কিন্তু সেই লঞ্চ নেই। আমরা কিন্তু আসছি যে রাজহংস আট, এটা দিয়ে আমাদের কাঁঠাল আসছে, মানে আমাদের কাঁঠাল আসছে আর কি। তো যাই হোক, এখন আমাদের এখানে এই কাঁঠালেরগুলো আরও আত্মীয় যে আছে উনি আসতেছে, তারপরে ওনারও দুই।